এটা তো আপনার প্রথম বিয়ে এবং আপনি তার সাত নম্বর বউ হিসেবে আসলেন।
জি। হ্যাঁ, হুম।
আপনার কাছে ব্যাপারটা স্বাভাবিক লেগেছিল যে না, আমি স্বাভাবিক করতেছি কাজটা।
হ্যাঁ, কারণ আমি আল্লাহর পথে চলতেছি। আল্লাহর বিধান বাস্তবায়ন করার জন্য ওদেরকে সাহায্য করতেছি। এটা তো আমার অনেক ভাগ্যের বিষয়। আমি এরকম মনে করছিলাম।
এখন কি মনে হচ্ছে?
এখন মনে হচ্ছে আমি পৃথিবীর সবথেকে নিকৃষ্ট কাজের সাথে যুক্ত ছিলাম।
এবং আপনার হাজব্যান্ড আপনি দেখতেছেন আরেকজনের ঘরে যাচ্ছে, আরেকজনের ঘরে যাচ্ছে, আরেকজনের ঘরে যাচ্ছে, আপনার ভালো লাগতো?
প্রতিদিন রাতেই কান্না করতাম আমি। কিন্তু আল্লাহর জন্য সবর করতাম যে আল্লাহ হয়তো আমার জন্য উত্তম প্রতিদান রাখছে এবং আমি জিহাদের সওয়াব পাচ্ছি।
কি পাইছেন লাস্টলি?
লাস্টে কিছুই পাই নাই, অপমান, অপদস্থ ছাড়া।
ডিভোর্স পাইছেন না?
হ্যাঁ, তাও মুখে তালাক দেওয়ার পরও সে আমার সাথে অবৈধভাবে ছিল।
আপনি বুঝে বলেন, আপনার সঙ্গে তালাকের পরেও উনি আবার আপনার সাথে ইন্টিমেট হয়েছে?
জি। হ্যাঁ, এবং সেই সময় আমার পেটে বাচ্চা আসে।
তালাকের পরেও?
হ্যাঁ, পাঁচবার।
আসসালামু আলাইকুম দর্শক, আবু তোহা মোহাম্মদ আদনানের বিতর্ক যেতে না যেতেই এবার কঠিন অভিযোগ উঠেছে মুফতি মামুনুর রশিদ কাসেমীর বিরুদ্ধে। হ্যাঁ দর্শক, এবার মুফতি মামুনুর রশিদ কাসেমীর বিরুদ্ধে তার তৃতীয় স্ত্রী কঠিন অভিযোগ তুলেছে। তার তৃতীয় স্ত্রী বলেন, মামুনুর রশিদ ইসলামের নাম দিয়ে কচি কচি মেয়েদের ভোগ করছে। দর্শক, শুধু তাই নয়, এছাড়া আরো গুরুতর অভিযোগ তুলেছে। দর্শক, বিস্তারিত থাকছে পুরো ভিডিও জুড়ে, পুরো ভিডিওটি দেখলেই সবকিছু বুঝতে পারবেন ইনশাল্লাহ। তো দর্শক, চলুন বিস্তারিত মুফতি মামুনুর রশিদের তৃতীয় স্ত্রীর মুখ থেকে শুনে আসি।
এটা তো আপনার প্রথম বিয়ে এবং আপনি তার সাত নম্বর বউ হিসেবে আসলেন।
জি। হ্যাঁ, হুম।
আপনার কাছে ব্যাপারটা স্বাভাবিক লেগেছিল যে না, আমি স্বাভাবিক করতেছি কাজটা।
হ্যাঁ, কারণ আমি আল্লাহর পথে চলতেছি। আল্লাহর বিধান বাস্তবায়ন করার জন্য ওদেরকে সাহায্য করতেছি। এটা তো আমার অনেক ভাগ্যের বিষয়। আমি এরকম মনে করছিলাম।
এখন কি মনে হচ্ছে?
এখন মনে হচ্ছে আমি পৃথিবীর সবথেকে নিকৃষ্ট কাজের সাথে যুক্ত ছিলাম।
এবং আপনার হাজব্যান্ড আপনি দেখতেছেন আরেকজনের ঘরে যাচ্ছে, আরেকজনের ঘরে যাচ্ছে, আরেকজনের ঘরে যাচ্ছে, আপনার ভালো লাগতো?
প্রতিদিন রাতেই কান্না করতাম আমি। কিন্তু আল্লাহর জন্য সবর করতাম যে আল্লাহ হয়তো আমার জন্য উত্তম প্রতিদান রাখছে এবং আমি জিহাদের সওয়াব পাচ্ছি।
কি পাইছেন লাস্টলি?
লাস্টে কিছুই পাই নাই, অপমান, অপদস্থ ছাড়া।
ডিভোর্স পাইছেন না?
হ্যাঁ, তাও মুখে তালাক দেওয়ার পরও সে আমার সাথে অবৈধভাবে ছিল।
আপনি বুঝে বলেন, আপনার সঙ্গে তালাকের পরেও উনি আবার আপনার সাথে ইন্টিমেট হয়েছে?
জি। হ্যাঁ, এবং সেই সময় আমার পেটে বাচ্চা আসে।
তালাকের পরেও?
হ্যাঁ, পাঁচবার। এবং কি পরিমাণে যে তারা তাদের বউদেরকে মারে, মানে একটা স্বাভাবিক পুরুষও সেরকম মারে না।
কিরকম?
ওয়াশরুমের ক্লিন করে যে ব্রাশ সেটা দিয়ে পর্যন্ত তার বউদের মুখ মুখে মারে। তারপর আমাকে তার যে আগের বউরা চলে যায় ওনাদের সাথে আমার কথা হয়। তারপর ওনাদের থেকে সব শুনলাম, শুনে তো আমি আরও অবাক।
কি শুনলেন?
ওনার বউরা বলল যে ও নাকি নেশাও করে।
ওনার সাথে আমার অনেক জায়গায় অনেক দ্বিমত আসে, অধিকাংশ জায়গায় দ্বিমত আসে, কিন্তু উনি যে কথাগুলো বলছে এবং ওই কথাগুলো আর আপনার সঙ্গে ঘটে যাওয়া কথা তো মেলে না।
আসলে তখন তো আমরা তিনজন ছিলাম আমাকে নিয়ে এবং চার নাম্বার একটা ফাঁকা ছিল।
হুম,
তো উনি তো বলছেই আমাকে।
ফাঁকা ছিল এমনভাবে বললেন না, মনে হচ্ছে পোস্ট ফাঁকা ছিল।
তো উনি আমা মানে আমাকে বলেই নিয়েছিল যে আমি সবসময় চারটা বউ রাখবো।
হ্যাঁ।
তা আমি বলছি সে যেহেতু বলছে সে তো বিয়ে করবে। অবশ্যই আমার অনেক কষ্ট লাগছে তখন, আমি অনেক কান্না করছি।
হুম।
যাবে
আপনার এখন এত লাগবে কেন? আপনি তো জেনে, নিজেই তো জেনে আরেক ঘরে বিয়ে করছেন।
না, সে তো আমাকে কথা দিয়ে গেছিল যে সে সব ঠিক করে নিবে।
কি সেটা না, আপনি এখন সে যদি একশোটাও বিয়ে করে আপনার তো কিছু যায় আসে না, কারণ আপনি নিজেই তো একাধিক বিয়ের জেনে আসছেন।
না, যায় আসে না। হ্যাঁ মানি, কিন্তু সে বিয়ে করুক, কিন্তু সে তো আমাকে কথা দিয়ে গেছে এবং তার চারটা কমপ্লিট হয়ে গেছিলো। আর এখন আমাকে নিয়ে ঝামেলা হয়েছে, তার মানে সে আর একটাই করতে পারবে বিয়ে।
ওই বাসায় রান্না হয় না।
বাসায়ও রান্না হয় মাঝে মাঝে মেহমান আসলে এবং যদি কোনো স্ত্রীর খাইতে ইচ্ছা করে, উনি এসব নিয়ে ঝামেলা করতো না। তারপর আমাদের এগুলো নিয়ে কোনো সমস্যা ছিল না,
মানে আপনি তো খুব মহান, কোনো কিছু নিয়ে কোনো ঝামেলা নেই আপনার।
না ড্রেস আপ, না থাকার জায়গা, না খাবার, কোনো কিছু নিয়ে ঝামেলা হয়েছিল না ওনার সাথে।
পুরো ঘটনাটা কি দাঁড়াচ্ছে যে বিয়েটা দিচ্ছে,
মানে এক একজন চেঞ্জ করতেছে, মান্থলি চেঞ্জ করতেছে, মানে মেয়েটাকে এইখান থেকে ওইখানে, ওইখান থেকে ওইখানে।
একই মেয়ের একাধিকবার বিয়ে হচ্ছে তাদের মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলতেছে ছেলেরাও বিবাহ করতে পারবে একাধিকবার, মেয়েরাও পারবে, মানবে না আরেক জায়গায় বিয়ে করবে, এটা কি কোনো কথা?
আপনার অসুবিধা না থাকলে আমি ওনাকে ফোন দিতে চাই। আপনি যে অভিযোগগুলো করলেন সেই অভিযোগের বিপরীতে ওনার কি বলার আছে সেটা আমি শুনতে চাই।
অবশ্যই।
ব্যাপারটা আমার কাছে খুবই অস্বস্তিকর এবং অন্যরকম একটা পরিস্থিতি, কারণ আমাদের শোতে আমরা দাওয়াত দিয়েছিলাম একজনকে বহুবিবাহ নিয়ে যিনি কাজ করেন, এবং অদ্ভুত ব্যাপার হচ্ছে আজকে তারই একজন ওয়াইফ এসেছেন কথা বলার জন্য আমাদের স্টুডিওতে। একটা কেসের রেফারেন্সে নারী এবং শিশু ট্রাইব্যুনাল দুইয়ের, এবং ধারা হচ্ছে দুই হাজার এর নয়ের চার সংশোধনী দুই হাজার পঁচিশে বাদী আমাদের এখানটা উপস্থিত, এবং একটা লম্বা চওড়া কেস। আসলে বহুবিবাহ নিয়ে অনেক বিতর্ক আছে এবং সম্ভবত আজকে এই বিতর্কটা আরও একবার ঘি ঢালবে আগুনে। আমি চাই পুরো ব্যাপারটা আপনি খুব ধীর স্থির দেখেন এবং জানার চেষ্টা করেন আসলে কি হয়, কেন হয়, কি হয়েছিল। বোন, আপনার নাম কি?
আমার নাম তামান্না,
আপনার সম্মানিত আইনজীবীর নাম কি?
অ্যাডভোকেট হাসিনা হাসি।
হাসিনা ম্যাডাম। আপনি কি নিয়ে অভিযোগ করেছেন আগে পুরোটা আমাকে একটু শোনান।
কেসের বিষয় কি নিয়ে অভিযোগ করছি আমি?
জি জি।
উনি মেয়েদেরকে বিয়ের কথা বলে ধরতে পারেন একরকমের অত্যাচার করে, শারীরিক, মানসিক।
আপনার সাথে তার পরিচয় কিভাবে?
আমার সাথে তার পরিচয় আমার খালার মাধ্যম দিয়ে, আর আমার খালার সাথে তাদের পরিচয় অনলাইনের মাধ্যম দিয়ে।
কিরকম?
তারা একটা পোস্ট করে যে মাকে দুলাভাই বিবাহ করবে এবং শালাকে বিবাহ করবে তার মেয়ে।
হুম।
তো আমার খালা এটা দেখার পরে, আমার মা ডিভোর বিধবা ছিল এবং আমার বাবা অনেক ছোট থাকতে মারা যায়, আমারও দুইটা ছোট ছোট ভাই আছে।
জি।
আমার মা ছোটোখাটো একটা চাকরি করতো এবং আমাদের পড়াশোনা খরচ দিত তখন।
কয় ভাই বোন আপনারা?
তিন ভাই বোন, আমি সবার বড়।
জি।
তারপর আমার খালামণি সেটা আমার আম্মাকে বলে যে এরকম একজন বড় আলেম বিধবার, একজন বিধবা মেয়ে খুঁজছে, মহিলা খুঁজছে, আর মেয়েকে তারাও তার একজন শালার সাথে বিবাহ দিবে।
হুম।
তারপর আমার আম্মা বলে ঠিক আছে কথা বলে দেখো, যেহেতু আলেম মানুষ ভালো হবে এবং সন্তানের দায়িত্ব নেবে তারা, এরকম মানুষ কোথায় পাওয়া যায়।
হুম।
তারপরে আমি এই বিষয়টা রাজি হই নাই, কারণ যার সাথে আমার বিয়ে হওয়ার কথা ছিল তার অলরেডি সাতটা বিয়ে হয়েছে।
এক বর্তমানে দুইটা আছে, আরগুলো সব ছেড়ে চলে গেছে। আমি সেটা ভেবে আর রাজি হই নাই। তারপরও তারা অনেকভাবে কৌশলে আমাকে বোঝায়, এটা হাদিস, তুমি যদি এটা মানো আল্লাহ তোমাকে জিহাদের সওয়াব দিবে এবং তোমার দেখা দেখি আরও অনেক মেয়ে আশা পাবে যে এই হাদিস মানার জন্য, যে কম বয়সে একটা মেয়েটা মানছে তার মানে আমরাও মানি। কারণ আজকালকার যুগে বড় যে বউরা থাকে তারা স্বামীকে বিয়ে দিতে চায় না, দ্বিতীয় বউ তৃতীয় বউ হিসাবে তারা মানেও না,
হুম হুম
কিন্তু আমরা এটা বাস্তবায়ন করতে চাই। এবং আমিও যত জানি, আমি আলিয়া মাদ্রাসা থেকে দাখিল কমপ্লিট করছি যে এটা হাদিসে আছে ছেলেদের চার বিয়া বিবাহ জায়েজ।
আচ্ছা,
তা আমি বলছি ওনারা তো সঠিক কাজই করতেছে এবং ওনাদের মাধ্যমে আরও বিধবা ডিভোর্সি এনাদের ঘর পাবে, তারা সন্তানরা বাবা পাবে, কারণ আমি তো জানি বাবা হারা কত কষ্টের।
হুম
তারপরে ওনাদের কথা শোনার পর ওনার সাথে আমার মৌখিকভাবে একজন হুজুরের, হুজুর বলতে আমার বাবাই ছিল তখন, সৎ বাবা, আর তার একজন বউ আর আমার এক সৎ মা ছিল একজন, তাদের সামনে আমার বিবাহ হয় তার সাথে। কিন্তু কোনো কাগজ হয় না আইনগতভাবে, কারণ আমার বয়স কম ছিল তখন, সতেরো বছর আমার বয়স।
হুম
বিয়ে হওয়ার পর আস্তে আস্তে দিন যাচ্ছে এবং ওইখানে আরও মহিলারা আসতেছে যাচ্ছে, লোকজন আসতেছে যাচ্ছে, উনি ভাইরাল হচ্ছে ওনার মতো। সময় যত বাড়তেছে তত আমি বুঝতেছি যে হ্যাঁ ভালো ভালো। কিন্তু কয়েকদিন পরে দেখতেছি কিছু কিছু মহিলাদের বিয়ে হয়ে যায় এবং ওই মহিলাদের বাসর ঘরের জন্য আমি নিজেই সাজাই দিই এবং ওনাদেরকে সাপোর্ট করি, ওনাদেরকে বুঝাই। অনেক বড় আলেমদের বড় বড় আসে যে আপনারা কিভাবে মানেন এসব, আপনারা এগুলো কিভাবে মেনে নেন, আমরা তো মানতে পারি না।
আপনি নিজে বাসর ঘর সাজিয়ে দিচ্ছেন?
হ্যাঁ, আমি অনেক মহিলাদেরকে বলতেছি দেখেন এটা তো হাদিসে আছে, এটা জায়েজ, আপনারা মেনে নেন। এবং আমার কথা শুনে অনেক মহিলারা কান্না করতে করতে এসে হাসি মুখে চলে যাইত যে এদের তো আল্লাহ অনেক ধৈর্য দিছে, আমরা কি করি তাহলে। অনেক মহিলা এরকম আছে বিয়ে মানতই না একাধিক বিবাহ, আমাদের কথা শুনে সে মানছে পরে।
হুম
তো এরকমভাবে আমি ওনাদের সাপোর্ট করতাম এবং আমার একটা ফেসবুক আইডি ছিল, ওইখানে আমার সৎ বাবার নামে এবং আমার হাজব্যান্ডের নামে অনেক ভালো ভালো পোস্ট করতাম এবং সবাই দেখতো আর খুশি হইতো, এত কম বয়সে এত ধৈর্য। পরে আস্তে আস্তে দেখি যাদের বিয়ে হয়, আমি তো জানি কয়জনের বিয়ে হয়, আসে ওনারা আমাদের সাথে দেখা করে। তারপরে দুই এক মাস পর পর ওনারা আবার আসে ঝামেলা নিয়ে। কি ঝামেলা? আমাকে তালাক দিয়ে দিছে। কেন দিছে? আপনি তো ভালোই ছিলেন, সংসার তো ঠিকই ছিল। বলে কি কোনো কিছুই না, শুধু শুধু তালাক দিছে। এবং আমি আমার হাজব্যান্ডের কাছে জিজ্ঞেস করি এটা কেন হয়েছে, বলে উনি বেশি তর্ক করে স্বামীর সাথে। আমি বলি যে তর্ক করলে কি তালাক দিয়ে দিতে হয়? উনি তো এমনিতেই ডিভোর্সি ছিল, আবার ডিভোর্সি বানাইলা তোমরা, তোমরা তো একদিক দিয়ে ডিভোর্সিদের ঘর দিচ্ছ, আরেক দিক দিয়ে ডিভোর্সি বানাচ্ছ, আসলে এটার কাহিনী কি?
হুম হুম
তো এরকমভাবে প্রশ্ন করতে করতে আরেকটা আরেকটা মেয়ের ঘটনা বলি। মেয়েটার বয়স পঁচিশ থেকে ছাব্বিশ, অনেক সুন্দরী সে, মেয়েটার নাম নেহা। ওইখানে একটা বিজনেসম্যানের সাথে বিয়ে হয়।
বয়স্ক অনেক লোকটা। তো ওই মেয়েটাকে বিয়ে করছে সব, আমি ওনাদের বাসায় গেছি যে বাসায় ওনাকে রাখছে এবং অনেক ভালো বাসায় রাখছে। রাখার পরে দুই মাস পর ওনার গর্ভে সন্তান আসার পর বলতেছে এই মেয়ে অনেক তর্ক করে, এই করে সেই করে, এই ঝামেলা ওই ঝামেলা। তারপর ওই মেয়েটার বাচ্চা নাকি নষ্ট করে ফেলছে তার হাজব্যান্ড, নষ্ট করে সব দোষী মেয়ের ঘাড়ে দিয়ে।
হুম।
এবং ওনাদের একটা ধরতে পারেন একটা চামচা আছে ফুজাইল, ওনাদের সাথে থেকে কাজ করে, ওই লোকটা আবার ওই মহিলাকে মারছে, অন্য একজনের বউকে ওই লোকটা মারছে। এবং উনি আমাকে বলছে এগুলো এগুলো করতেছে আপনার হাজব্যান্ড, তো আপনি তো সামনেই ছিলেন, এগুলো কেন করতেছে তারা? নারীদের সংসার দিয়ে আবার তার বেশি জঘন্য রূপে তারা প্রমাণ করতেছে যে তারা একটা খারাপ মানুষ।
হুম।
তো আমি এসব নিয়ে জিজ্ঞেস করতাম, আমার আব্বুকে জিজ্ঞেস করতাম, তাকে জিজ্ঞেস করতাম, বলে তুমি এসবের ভিতরে কেন পড়ো? আমি বলছি পড়বো না, ওনারা তো আমাদেরকে দেখে, দেখেই তো এইসব পথে আসে। আর অনেক মহিলাদেরকে আমি তো দেখছি তারা এসব মানে না। তারপর বলতেছে যে তুমি এসব পথে এসো না, এবং ওনার সাথে তর্কাতর্কি হওয়ার কারণে অনেক সময় উনি আমার গায়ে হাত তুলতো এই বিষয় নিয়ে।
হুম।
কিন্তু আমার এই যে সতীনরা যারা ছিল, আমার পরে যারা একটা বিয়ে করে, কোনো সময় ওদেরকে নিয়ে আমার ঝামেলা হয় না।
আচ্ছা।
আমার মনে হয় তারাও সংসার করতে আসছে আমার মতো, তাদের সাথে আমি কেন ঝামেলা করব।
হুম। হুম।
এসব বিষয় নিয়ে কোনো ঝামেলা হয় না, না খাবার না থাকার স্থান, এসব নিয়ে ঝামেলা হয় না।
তাহলে কি নিয়ে ঝামেলাটা হইল কি নিয়ে আপনার?
এইটা নিয়েই হয়েছে,
যে
মেয়েদের সাথে তোমরা এরকম কেন করতেছো?
আচ্ছা, মানে তাহলে পুরো ঘটনাটা কি দাঁড়াচ্ছে যে বিয়েটা দিচ্ছে,
আবার মানে এক একজন চেঞ্জ করতেছে, মান্থলি চেঞ্জ করতেছে, মানে মেয়েটাকে এইখান থেকে ওইখানে, ওইখান থেকে ওইখানে, এরকম করতেছে।
মানে একই মেয়ের একাধিকবার বিয়ে হচ্ছে তাদের মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলতেছে ছেলেরাও বিবাহ করতে পারবে একাধিকবার, মেয়েরাও পারবে, মানবে না আরেক জায়গায় বিয়ে করবে, এটা কি কোনো কথা? আর ওই লোকরা আমার মনে হয় যা যারা বিয়ে করে তারা মনে হয় মনে হয় এক থেকে দুই মাসের জন্য এরকম বলে বিয়ে করে, কিন্তু মেয়েদেরকে বলে না, ওদেরকে বলে।
হ্যাঁ। হুম।
এবং তার জন্য তারা মোটা অঙ্কের পেও করে তাদেরকে, এবং তারা বলে কম বয়সী মেয়ে আছে এখানে, আপনারা বিয়ে করেন, হালালভাবে আমরা সবার সমাজের চোখে তুলে ধরবো যে এটা হালাল, কোনো সমস্যা হবে না।
হুম। আপনি ওনাকে বিয়ে করেছিলেন, আপনি তো তখন এটা তো আপনার প্রথম বিয়ে, এবং আপনি তার সাত নম্বর বউ হিসেবে আসলেন।
জি। হ্যাঁ। হুম।
আপনার কাছে ব্যাপারটা স্বাভাবিক লেগেছিল যে না আমি স্বাভাবিক করতেছি কাজটা?
হ্যাঁ, কারণ আমি আল্লাহর পথে চলতেছি, আল্লাহর বিধান বাস্তবায়ন করার জন্য ওদেরকে সাহায্য করতেছি। এটা তো আমার অনেক ভাগ্যের বিষয়, আমি এরকম মনে করছিলাম।
এখন কি মনে হচ্ছে?
এখন মনে হচ্ছে আমি পৃথিবীর সব থেকে নিকৃষ্ট কাজের সাথে যুক্ত ছিলাম।
আপনি বললেন আপনার শারীরিক নির্যাতনের শিকার হয়েছেন আপনি।
জি, কারণ আমার সৎ বাবা যিনি ছিলেন, আমি ওনাকে সবসময় আমার বাবার চোখে দেখতাম এবং অনেক ভালোবাসতাম, শ্রদ্ধা করতাম।
হ্যাঁ।
ওনার যে চার নাম্বার বউ ছিল, ওর ঘরে আমার বয়সে একটা মেয়ে ছিল, কিন্তু ওই মেয়ে অনেক বড় অপবাদ দিছে তার নামে, যে সে তাকে ব্যাড টাচ করছে, ওই মেয়েকে, চার নাম্বার ঘরের মেয়েকে।
হুম। কাকে?
তো আমি বলছি এটা তো কোনোভাবেই সম্ভব না, উনি তো আমার সাথে এরকম কখনোই করে নাই, কারণ আমাকে সবসময় মেয়ের চোখে দেখছে।
হুম। হুম।
তো ও হচ্ছে দুই মাস হইলো আসছে, এগুলো মিথ্যা কথা, এগুলো আমি বিশ্বাস করি না কারো কথা।
হুম।
পরে ওগুলো ওইখানে সমাপ্ত, ওই চার নাম্বার বউকে তালাক দিয়ে দেয় এবং ওই মেয়ের যার সাথে বিয়ে হয় সেই মেয়ের সাথেও উনি তালাক করাই দেয়। তারপর ওনারা চলে যায় এখান থেকে। কয়েকদিন আগে পঁচিশ বছরের একটা মেয়েকে সে বিয়ে করে।
হুম। হুম।
তারপরে হচ্ছে আমি ওনাকে অত খারাপ দেখতাম না, কিন্তু আমার হাজব্যান্ডের সাথে ঝামেলা হইলে উনি আমার গায়ে এসে হাত তুলতো, আমার সৎ বাবা।
কে? আপনার হাজব্যান্ডের সঙ্গে আপনার ঝগড়া হচ্ছে, সেটা নিয়ে আপনার সে এসে আপনার গায়ে হাত তুলতো,
সে আসতো সব ঝামেলায়। হ্যাঁ, কিন্তু আমার মাও কিছু বলতে পারতো না। আমার মাকে বলো তুমি কিছু বলো তোমাকে তালাক দিয়ে দেবো আমি সাথে সাথে। এবং আমার হাজব্যান্ড তখন চুপ থাকতো যে কেন হাত তুলতেছে আমার বউয়ের গায়ে, কিছুই বলতো না সে। কিন্তু আমি তো আমার হাজব্যান্ডের সংসার করি, আমি সে আমার গায়ে হাত তুললে আমি এটা সহ্য করব, কিন্তু আমার সৎ বাবা এসে হাত তুললে তো আমি এটা সহ্য করবো না।
মানে আপনার হাজব্যান্ড আপনাকে মারবে এবং এটা আপনার কাছে মনে হচ্ছে জায়েজ, এটা মারতেই পারে, এটা আপনার কাছে বেআইনি মনে হচ্ছে না?
হ্যাঁ, না, আমি যদি অন্যায় করি অবশ্যই আমাকে মারবে সে।
আপনাকে কি অন্যায়ের কারণে মারতো?
ওই যে এগুলো জিজ্ঞেস করতাম, তো ওনার সাথে একটু রাগারাগি করতাম, এগুলো কেন হচ্ছে, কিসের জন্য করতেছো, তুমি এরকম কেন করতেছো। এবং ওনাকে গ্রাম থেকে ওনার বাবা মা বেরও করে দেয় এসব কারণের জন্য। আমি ভাবছি ওনারা যা বলছে আমাকে আমি এগুলাই সঠিকভাবে নিছি। পরে আস্তে আস্তে আমার আমি ওনাদের ভুল বুঝতে পারি। আর এইটা নিয়ে তর্ক করার তর্ক করার কারণে সে আমার গায়ে হাত তুলতো এবং অনেক মানসিক চাপ দিত আমাকে।
কিরকম?
মানসিক চাপ, একটা মেয়ে সতীন মানলেও তার মাথায় প্রচুর চাপ থাকে। সে যতই বলুক যে সতীন মানায় কষ্ট না, আমরা এভাবে বলি, কিন্তু এটা খুবই কষ্টদায়ক একটা জিনিস।
কিন্তু এটা তো আপনি মানুষকে বুঝাইছেন একসময়।
হ্যাঁ, কিন্তু আমি তাদেরকে এটাও বুঝাইছি যে এটা একেবারেই সহজ না, এটা একটু কঠিন আছে।
একটু কঠিন।
একটু কঠিন বলতে এক যে মানায় নিতে পারে যার মতো।
এবং আপনার হাজব্যান্ড আপনি দেখতেছেন আরেকজনের ঘরে যাচ্ছে, আরেকজনের ঘরে যাচ্ছে, আরেকজনের ঘরে যাচ্ছে, আপনার ভালো লাগতো?
প্রতিদিন রাতে কান্না করতাম আমি, কিন্তু আল্লাহর জন্য সবর করতাম যে আল্লাহ হয়তো আমার জন্য উত্তম প্রতিদান রাখছে এবং আমি জিহাদে সওয়াব পাচ্ছি। ওরা যেভাবে আমাকে হাদিস দ্বারা বুঝাইছে সেভাবে আমি বুঝছি।
কি পাইছেন লাস্টলি?
লাস্টে কিছুই পাই নাই, অপমান অপদস্থ ছাড়া।
ডিভোর্স পাইছেন না?
হ্যাঁ, তাও মুখে তালাক দেওয়ার পরও সে আমার সাথে অবৈধভাবে ছিল। আমাকে বলছে উমরা থেকে আসার পর যে আমি সব ঠিক করে নেব।
এই কিছুদিন আগে যে আমরা দেখ আমরা ছবি ভিডিও দেখলাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ঠিক করে নেবে। তো আমি ওনার সাথে, আমি ওনাকে ভালোবাসতাম অনেক, যেহেতু আমার ফার্স্ট হাজব্যান্ড ছিল অবশ্যই আমি তাকে ভালোবাসতাম। তো আমি ওনার কথা মতো আমাদের সাথে ফিজিক্যাল ইন্টিমেট হয় অবৈধভাবে।
ডিভোর্সের পরেও, তালাকের পরেও,
হ্যাঁ, অবৈধভাবে। হ্যাঁ, পাঁচবার। তো ওই সময় আমার পেটে বাচ্চা আসে।
আপনি বুঝে বলেন, আপনার সঙ্গে তালাকের পরেও উনি আবার আপনার সাথে ইন্টিমেট হয়েছে?
জি। হুম। হ্যাঁ, এবং সেই সময় আমার পেটে বাচ্চা আসে এবং আমার বাবা এগুলো নিয়ে অনেক ঝামেলা করতো আমার সাথে, চিল্লাপাল্লা করতো। তো আমি মামির বাসায় বেড়াইতে আসছিলাম উত্তরাতে, আমার সৎ বাবা।
কে কে চিল্লাপাল্লা করতো? কি নিয়ে চিল্লাপাল্লা করতো?
কারণ আমি চাইতাম যেন আমার সংসার ঠিক হয়ে যায়, তালাক হয়েছে যে কোনোভাবে তোমরা হাদিস দেওয়া হোক এটা ঠিক করে নাও।
হুম হুম
কিন্তু উনি চাইতো কি যে না, তোমার বিয়ে আমরা অন্য একজনের সাথে দিব, এর সাথে আর দিব না। মানে লোক তারা ঠিক করে রাখছে, কতক্ষণে মক্কার একটা লোকের সাথে বলে, কতক্ষণে এই লোকের সাথে। পরে আমি একদিন বলতেছি, মস্কারি করতেছি তাদের সাথে যে এবার আমি বিয়ে করলে পাঁচ লাখ টাকা কাবিন দিব।
হুম।
কারণ পাঁচ লাখ টাকা কাবিন দিলে এক বছর সংসার করলেও ওই টাকাটা আমি পাবো, তারপর আবার যাকে বিয়ে করবো ওইখানে আবার পাঁচ লাখ টাকা কাবিন দেবো, এটা আমার একটা ব্যবসা হবে।
হুম হুম
তারপর আমার সৎ বাবা বলে হ্যাঁ এটাই তো বিজনেস, তুমি এবার বুঝছো কথা। মানে আমি ওনাদের সাথে মস্কারি করে ঠাট্টা করে বলছি, ওনারা এটা সিরিয়াসভাবে নিয়ে এইভাবে বলছে। তখন থেকে আমি বুঝছি ওনারা কীরকম মানুষ এবং কি পরিমাণে যে তারা তাদের বউদেরকে মারে, মানে একটা স্বাভাবিক পুরুষও সেরকম মারে না।
কিরকম?
ওয়াশরুমের ক্লিন করে যে ব্রাশ সেটা দিয়ে পর্যন্ত তার বউদের মুখ মুখে মারে। তারপরও তার বউরা চুপচাপ সহ্য করে আসে, কারণ যদি তালাক দেয় এখন, কারণ সব অসহায় মেয়েদেরকে তারা বিয়ে করে যেন কেউ কিছু না বলতে পারে। পরে আমি প্রেগনেন্ট হওয়ার পরে আমি ওনাকে জানাই যেরকম আমি প্রেগনেন্ট, বলে কি তুমি আবার চলে আসো। আমাকে কিন্তু এই বাসা থেকে বের করে দিছে তখন। ইন্টিমেট হওয়ার পরে আমাকে ঝামেলা করে বাসা থেকে বের করে দেওয়ার পরে আমি আমার মামির বাসায় যেয়ে থাকি। উনি জানতো যে আমার পৃথিবীতে কেউ নাই, বাবাও নেই বা বড় ভাইও নেই। তারপরে তারা বের করে দেওয়ার পরে আমি যখন বলি এরকম আমি প্রেগনেন্ট, তখন উনি বলে তুমি আসো, এখানে আসো, আমি সব ঠিক করে নেবো। আমি ওর কথা বিশ্বাস করে আবার যাই। যাওয়ার পর ও ডক্টরের কাছে নেয়, ডক্টর বলে যে এত কম বয়সে ইমার্জেন্সি কিট খাওয়াতে পারবো না, এটা রিস্ক অনেক।
হুম
তারপর উনি আমি বললাম যে এটা যেহেতু রিস্ক, এটা আমি খাবো না, আমার শরীরে অনেক ক্ষতি হতে পারে।
হুম
বলে কিছুই হবে না। তো উনি কীভাবে কীভাবে ওষুধ আনছে, <clears throat> আনার পর আমার বাবার যে বড় বউ, এখন ওনার ফুফাতো বোন, উনি আসে বলে ওষুধ খাও, আমি বলছি খাবো না। এবং ওই মহিলাও আমার উপর জোর জবরদস্তি করে, সবটা জানে, জানার পরও জোর জবরদস্তি করে।
হুম
এবং আমার সৎ বাবা, বিল্ডিংয়ে সবাই জানে যে অবৈধভাবে বাচ্চা হয়েছে, কিন্তু কেউ কোনো কথা বলে না তখন।
হুম
তারপরে সে ওষুধ খাওয়ায় এবং আমি বলছি যে সব ঠিক যেহেতু করে নিব, ওষুধ খেয়ে ফেলি। ওষুধ খাওয়ার ওষুধ খাওয়ায়, খাওয়ানোর পর আমার ব্লিডিং শুরু হওয়ার তিন দিন পরে সে কুষ্টিয়া যায়, ওইখানে তার বড় স্ত্রী আছে, বাচ্চা হয়েছে। আমি ভাবছি বড় স্ত্রীর সাথে দেখা করতে গেছে, কিন্তু ওইখানে যায় সে তেরো বছরের আরেকটা মেয়েকে বিয়ে করে। অথচ আমি এখানে জানিও না যে সে তেরো বছরের আরেকটা মেয়েকে বিয়ে করছে।
না, আপনি তো হাদিস জানেন, আপনাকে তো জানানোর দরকারও না।
তারপরও আছে যে বৌদি থেকে পরামর্শ করো, যেহেতু তোমার বোরা মানে এটা
পরামর্শ আর অনুমতি দুটো দুই জিনিস। পরামর্শ চাইলে করবো, না চাইলে না করবো।
না, তার বোরা তো জানে যে সে একাধিক বিবাহ করবে, এমন তো না যে জানাইলে তার বোরা তাকে ছেড়ে চলে যাবে
হুম আপনার এখন এত লাগবে কেন? আপনি তো জেনে, নিজেই তো জেনে আরেক ঘরে বিয়ে করছেন।
না। সে তো আমাকে কথা দিয়ে গেছিল যে সে সব ঠিক করে নেবে।
কি সেটা না, আপনি এখন সে যদি একশোটাও বিয়ে করে আপনার তো কিছু যায় আসে না, কারণ আপনি নিজেই তো একাধিক বিয়ের জেনে আসছেন।
না, যায় আসে না, হ্যাঁ মানি, কিন্তু সে বিয়ে করুক, কিন্তু সে তো আমাকে কথা দিয়ে গেছে এবং তার চাপটা কমপ্লিট হয়ে গেছিলো। আর এখন আমাকে নিয়ে ঝামেলা হয়েছে, তার মানে সে আর একটাই করতে পারবে বিয়ে। এখন তার তো আমাকে বলা উচিত ছিল যে আমি এরকম অন্য একটা মেয়েকে বিয়ে করতেছি, তুমি তোমার রাস্তা দেখো, বা আমার সাথে এগুলো করার তো দরকার ছিল না, অবৈধভাবে বা অবৈধ আমার বাচ্চাও নষ্ট করছে, আমার শরীরের উপর প্রেশার গেছে, এগুলো তো তার দরকার ছিল না। তারপর আমাকে তার যে আগের বউরা চলে যায় আগের, ওনাদের সাথে আমার কথা হয়।
হুম
তারপর ওনাদের থেকে সব শুনলাম, শুনে তো আমি আরও অবাক।
কি শুনলেন?
ওনার বউরা বললো যে ওনাকে নেশাও করে।
নেশাও করে এবং ওরা খুবই খারাপ, খুবই বাজে, অনেক কথাই বলে তারা। এবং তার তাদের সাথে একজন চলতো লোক, ওদের সাথেই ওই লোকটাই তার বউকে বিয়ে করছে, মানে এরকম সম্পর্কে মাখামাখি এরকম কিছুই। পর ওনারা অনেক কিছু বলার পর বললো যে তুমি যে মামলা করো আমরা সাক্ষী দিব, আমরা তোমার পাশে আছি, ওদের দমন করতে হবে, কারণ সবাই এরকমভাবে চুপচাপ হয়ে সরে যায়, কোনো ওরা শাস্তি পাচ্ছে না, ওরা যতদিন যাচ্ছে বাড়তেছে শুধু।
হুম।
এবং আমার মাও বলছিল যে ওরা নেশা করে, আমার সৎ বাবার মুখ থেকে স্মেল পাইতো। তো আমি বলছি এগুলো কি কথা বলতেছো তুমি, আমি তো সব কিছু পাই নাই। পরে উনি বললো যে ওনারা সবসময় কিছু একটা খাইতে থাকে যেন মুখ থেকে স্মেল না আসে, এবং নেশা করে তারা। এবং পরবর্তীতে আমি বুঝতে পারি যে হ্যাঁ তারা নেশা করে, এবং প্রতিদিন রাতে তারা বাহিরে যায়, তারা একটা গঠন তৈরি করছে, ওখানে কিছু বিশেষ লোক থাকে, আমাকে কয়েকবার ছবিও পাঠাইছিল, এবং তারা গোপনে গোপনে ওইখানে কিসের মিটিং করে সেটা আমি জানি না।
আমি আসলে জানি না আমি কি বলবো। আপনি যে কথাগুলো বলতেছেন প্রত্যেকটাই মাথায় বাজ পড়ার মতো এবং খুবই কন্ট্রোভার্সিয়াল কথা। আপনার গায়ে সে কতবার হাত তুলছে
দশ বারের বেশি তো হবেই।
এবং আপনি মনে করছেন যে ঠিক আছে আমার স্বামী আমার মারবে, এতে কোনো আইনে ঝামেলা নেই।
হুম। না,
আপনার হাজব্যান্ডের সাত নাম্বার বউ আপনি, এবং তারপর সে যখন একাধিক বিয়ে করতে গেছে তখন কি আপনার মনে হয়েছে যে সে আরও কেন করতেছে, এইটাতে ঝামেলা আছে?
আসলে তখন তো আমরা তিনজন ছিলাম আমাকে নিয়ে, এবং চার নাম্বার একটা ফাঁকা ছিল।
হুম।
তো উনি তো বলছে আমাকে,
ফাঁকা ছিল এমনভাবে বললেন না, মনে হচ্ছে পোস্ট ফাঁকা ছিল।
তো উনি আমা মানে আমাকে বলেই নিয়েছিল যে আমি সবসময় চারটা বউ রাখবো।
হ্যাঁ।
তো আমি বলছি সে যেহেতু বলছে সে তো বিয়ে করবে, অবশ্যই আমার অনেক কষ্ট লাগছে তখন, আমি অনেক কান্না করছি।
হুম। ওই চার নাম্বারটা পূরণ করার জন্য আপনাকে বাদ দিতে হয়েছে। তা তখন আগেরগুলো বাদ দিবে।
না, চার নাম আমার পরে একটা করছে, সেই ঘরে একটা মেয়ে হয়েছে, তারপরে আমাকে ছেড়ে দিয়ে এক মানে এই গত শুক্রবার আরেকটা বিয়ে করলো তেরো বছরের মেয়েকে, এবং তারা আজকে তার দুলাভাই সে এবং দুলাভাইয়ের বড় স্ত্রী সে বউকে আনতে গেছে।
হ্যাঁ।
অথচ আমাকে সকালবেলা আমার সৎ বাবা, মানে আমার তো মিসক্যারেজ হয়েছে, পেটে ব্যথা, সেইভাবে মারছে, মারার পর বাসা থেকে বের করছে যে ওই বউকে এনে এই ঘরে উঠাবে, তুমি বের হয়ে যাও এই ঘর থেকে।
বাহ, মানে রুম চারটা, চার ঘরে চারজন থাকবে, মানুষ বদল হইতে থাকবে।
না, ফ্ল্যাট দিছে, ফ্ল্যাট দিছে এক একজনকে।
ও ফ্ল্যাটে চারজনকে চারটা ফ্ল্যাটে, ওই আর কি, মানে শুধু মানুষ চেঞ্জ হবে কিন্তু ঘর চারটাই থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ওইটা একটা কলোনি বলতে পারেন।
কলোনি। কি একটা অদ্ভুত অবস্থা। বাট it's, আমি নিজেও অনেক বেশি উদ্গ্রীব ছিলাম ওনার সাথে একসময় কথা বলার জন্য, কথা বলেছি এবং হ্যাঁ
হ্যাঁ, আমাকে বলছে আপনি ওনাকে মেসেজ করছেন কথা বলার জন্য, তখন আমি ওনার সংসারে ছিলাম, আমি বলছিলাম সে অনেক ভালো, তার ভিডিও আমি দেখি, যাও।
জি ওকে হুম। ওনার সাথে আমার অনেক জায়গায় অনেক দ্বিমত আসে, অধিকাংশ জায়গায় দ্বিমত আসে, কিন্তু উনি যে কথাগুলো বলছে এবং ওই কথাগুলো আর আপনার সঙ্গে ঘটে যাওয়া কথা তো মেলে না।
একদমই না, তারা যা বলবে একটাও তাদের গোপনে যারা মানে যা ওদের আসল চেহারা যারা জানে, এক মানে ওদেরকে আর বউ বলল জানোয়ার বলে গালি দিল নাকি ওটা কম হয়, ওর জন্য। মানুষকে এমনভাবে তারা বুঝাবে, মানুষের মাইন্ড সেট আপই চেঞ্জ করে ফেলবে তারা, কিন্তু তারা আসলে সেগুলো কিছুই করে না। মাদ্রাসা থেকে রান্না করে এবং সবার বাসায় খাবার যায়, আমাদের তা নিয়েও সমস্যা নাই। যেমন রাখে আমাদের কোনো কিছু নিয়ে সমস্যা নাই।
মানে এটুকু বোঝেন, মাদ্রাসা মানে রান্না করে হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানে, মাদ্রাসায়, তারপরে প্রত্যেক ওয়াইফের ঘরে খাবার বক্সে বক্সে যায়, ওই বাসায় রান্না হয় না।
জি, বাসায়। হ্যাঁ হ্যাঁ, বাসায়ও রান্না হয় মাঝে মাঝে মেহমান আসলে এবং যদি কোনো স্ত্রী খাইতে ইচ্ছা করে, উনি এসব নিয়ে ঝামেলা করতো না। তারপর আমাদের এগুলো নিয়ে কোনো সমস্যা ছিল না,
মানে আপনি তো খুব মহান, কোনো কিছু নিয়ে কোনো ঝামেলা নেই আপনার।
না ড্রেস আপ, না থাকার জায়গা, না খাবার, কোনো কিছু নিয়ে ঝামেলা হয়েছিল না ওনার সাথে।
বাহ, এরকম মেয়ে আসে বাংলাদেশে, খুশি হলাম যাই না যে জামাই মারতেছে অসুবিধা নাই, জামাই বিয়ে করতেছে কোনো অসুবিধা নাই, জামাই বাইরে থেকে খাবার এনে দিতেছে, ঘরের খাবার না, কোনো অসুবিধা নাই।
কারণ সব থেকে বড় যে কষ্টদায়ক জিনিস সেটাই তো আমি ভোগ করতেছি এখন, তো অন্য সব কষ্ট আমার কাছে কিছুই মনে হয় না। এবং আমি বলতে চাই যে যেসব নারীরা এখানে আসে এবং পুরুষদেরকে বিয়ে করে, ওরা এখানে আসা বন্ধ করে দিক। কারণ এখানে আসলে ওরা শুধু প্রতারিতই হবে, ওদের দিয়ে ব্যবসা করতেছে একটা।
কিভাবে ব্যবসা করতেছে?
ওই যে একজনের থেকে আরেকজন, আরেকজনের থেকে আরেকজন, ওদের প্ল্যান তো আমি বুঝছি, ওনারা না বুঝলেও যখন আসবে এমনভাবে বুঝাবে যে ওরাই সব, ওদের জন্য সব কিছু ওরা করে দিবে, কিন্তু পরে ওই মেয়েরা বুঝে যে ওরা কত বড় নিকৃষ্ট মানুষ।
আপনার বলা শেষ? আর কোনো কথা আছে আপনার যেটা বলতে চান আপনি?
আমার লাস্ট মেসেজ এটাই ছিল, ওই মেয়েরা যেন ওদের পাল্লায় না পড়ে।
আপনার অসুবিধা না থাকলে আমি ওনাকে ফোন দিতে চাই। আপনি যে অভিযোগগুলো করলেন সেই অভিযোগের বিপরীতে ওনার কি বলার আছে সেটা আমি শুনতে চাই।
অবশ্যই।
সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং সবকিছু বুঝতে পেরেছেন। দর্শক, এই ঘটনা কতটুকু সত্য মিথ্যা জানি না, তবে এই সমস্ত আলেমদের কারণে আজকে ইসলামের বদনাম হচ্ছে। ইসলামকে নিয়ে হাসি ঠাট্টা করছে অমুসলিমেরা, ইসলামকে ব্যঙ্গ করছে নাস্তিকেরা। সমাজে কিছু কিছু আলেমেরা আছে যারা ইসলামের দোহাই দিয়ে নিজের স্বার্থকে হাসিল করতেছে। এদের মতো কিছু লেবাসধারী আলেমেরা যে থাকবে এ ব্যাপারে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলে গিয়েছেন, কিছু ব্যক্তিরা থাকবে যাদের উপরটা থাকবে সুন্দর কিন্তু তাদের ভিতরটা থাকবে পচা দুর্গন্ধ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে এই সমস্ত ফিতনা থেকে হেফাজত করেন, আমিন আমিন। তো দর্শক, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। আর হ্যাঁ, নিত্য নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ফি আমানিল্লাহ।